Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে আটটা, এখন থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি। তো দেখো বর কিন্তু ঘুমোচ্ছিল, তারপরে আমি ওর জন্য চা বানিয়ে নিলাম, আমার জন্য আর ওর জন্য। বাপি মায়ের তো আগেই চা দিয়ে দিয়েছি, ওনাদের খাওয়া হয়ে গেছে। আর এদিকে কুমড়োটা কেটে নিয়েছি, আমি তরকারি বানাবো। যাই হোক, কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খেয়েছিলাম। আর দুপুরবেলা আমাদের নিমন্ত্রণ ছিল পাড়ার সেই কাকুটাদের বাড়িতে, ওনাদের বাড়িতে যাচ্ছিলাম। এখানে কিন্তু পকোড়ার স্টল দিয়েছিল, আর দুপুরে বেশ ভালোই খাওয়া দাওয়া হয়েছে, নিরামিষ আইটেম ছিল। তবে সেগুলো আমি আর ক্যাপচার করিনি, কারণ কি প্রচণ্ড লোকজন ছিল, ভিড় ছিল। আর ভিড়ের মাঝখানে না ক্যামেরাটা বারবার অন করে অফ করে ভিডিও করতে আমার একটু বেশ লজ্জাই লাগে আর ইরিটেটিং ফিল হয়, সেই জন্য বাইরে খুব একটা আমি ভিডিও করি না। তো যাই হোক চলো, আমি আর বর চলে গেছিলাম, শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের আগেই খাওয়া হয়ে গেছে। আজকে রাত্রিতে দেখো ইন্টারেস্টিং একটা খাবার বানাচ্ছি। বর এনেছিল একটা কালো চাল, তো কি বাজে দেখতে চালটা, বাট খেতে কিন্তু বেশ গোবিন্দভোগ বাসমতির চাল বা গোবিন্দভোগ চালের মতো সুন্দর স্মেল বেরোচ্ছিলো। আমি নিজেই এখন নামটা ভুলে গেছি কি চাল হতে পারে। আর এখানে দেখো কালো চাল, একদম রাজমা টাইপ যেরকম দেখতে হয় সেই রকম দেখতে, কিন্তু ভীষণই বাজে, বাট খেতে কিন্তু ভালো ছিল। আর বর এনেছে এই কালো চালটা, আমাকে বলছে কি বাড়িতে তো একজন ইউটিউবার আছে, আর তো কালো চালটা রান্না করে একদিন ভিডিও করুক, সেই জন্য আমি এনেছি। তো অনেক দিন হয়ে গেছে, প্রায় দু মাস মতো আমি বানিয়েছিলাম না, আজকে ভাবলাম বানাই। তো দেখো আমার কালো চালের খিচুড়ি রেডি হয়ে গেছে, কারণ কি ভাত করলে তো খেতে ভালো লাগতো না। তো কেমন হয়েছে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলকে সাবস্ক্রাইব।